আর বাজারের দোকানের সামনে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে পিটাই পরোটা খাওয়ার জন্য দাঁড়াতে হবে না, যখন বাড়িতেই বানাতে পারবে এত সুন্দর পিটাই পরোটা। তো আজকে আমার স্টাইলের পিটাই পরোটা রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম নাবিনা মুহাম্মদ। এখানে আমি প্রায় 300 গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছিলাম, আর তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এটা আমি হালকা গরম জলে গুলে নিয়েছিলাম। খুব ভালোভাবে গুলতে হবে, থেসে থেসে গুলতে হবে এইভাবে। আর ওপরে পুরো লেয়ারটা তেলের লেয়ার থাকবে। তো এভাবে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর এরকম ছোটো ছোটো লেচি কেটে নিয়েছিলাম। অনেকগুলো হয়েছিল কারণ আমার পরিবারের সদস্য সংখ্যা বেশি। তো এবার আমি বেলে নেবো, তেল দিয়ে এভাবে বেলে নিচ্ছি। এটা যে কোনো শেপের হতে পারে, কারণ সে তো পিটাই পরোটা মানে তো পিটিয়ে পিটিয়েই সে পরোটাটা তৈরি হবে। তো এটা তারপরে আর শেপের কোনো মানে থাকবে না, তো যে কোনো ধরনের শেপ দিলেই হবে। তো আমি তাড়াহুড়োর ক্ষেত্রে এরকমই একটা শেপ করে ফেললাম। এবার এই মাঝখানে এই ছুরিটা দিয়ে কেটে নিয়ে এভাবে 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 গোল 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 করে নিয়ে এই যে পুরো কুলফির মতো তৈরি করে নিয়ে আবার সেটাকে ভালোভাবে বেলে নেবো, তাতে স্তরগুলো ভালোভাবে বোঝা যাবে। গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি আর তার উপর দিয়ে দিলাম পরোটা। আর খুব ভালোভাবে এপিট ওপিট লাল করে সেঁকে নেবো। তারপরে তেল দিয়ে মুচমুচে করে ভেজে নেবো। এটা একটু লাল লাল করে সেঁকতে হবে, আর এটা মুচমুচে যেহেতু হবে তার জন্য তেলের পরিমাণটা বেশি লাগবে। তো তোমরা সেরকম হেলথ ভেবে দেবে তেল। এই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে যত রাগ আছে এই পরোটার ওপর বের করব। পরোটাটাকে পিটিয়ে পিটিয়ে পিঠায় পরোটা বানিয়ে দেবো। এই দেখো তোমার যত রাগ আছে, যার ওপর যা রাগ আছে সব এই পরোটার ওপর ঝেড়ে ফেলবে। দেখো এভাবে এরকম ছিঁড়ে ছিঁড়ে যাবে পরোটাটা। এটাতে ওর গুণ মানে স্বাদের গুণটা অনেকটা পরিমাণ বেড়ে যায়। তো এটা খেতে খুবই ভালো হয়, খুবই মজাদার আর খুব ক্রাঞ্চিও হয়। খুব অল্প পরিশ্রমে খুব অল্প সময়ের মধ্যে এই পিঠার পরোটা বানিয়ে নেওয়া যায়। আর পাশে ঘুগনিটার যদি রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলো, আর আমি তাছাড়াও ইনবক্সে দিয়ে দেবো। তো এই ছিল আমার পিঠাই পরোটার রেসিপি। তোমাদের কেমন লাগলো বলবে কমেন্টে অবশ্যই। তবে খেতে তো দারুণ হয়েছিল, জাস্ট দারুণ হয়েছিল। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে, বড় থেকে ছোট সবাই হাত চেটে পুটে খাবে একদম।